আগুনে ভস্মীভূত ভারত সেবাশ্রম সংঘ পরিচালিত স্বামী প্রণবানন্দ বিদ্যা মন্দির। রবিবার সকালে ডালখোলা ভূষামণির কলেজ পাড়ায় ঘটনাটি ঘটেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে আগুন দেখতে পায় মন্দিরের পাশে থাকা এলাকার বাসিন্দারা। সেই সময় মূল মন্দিরে থাকা স্বামীজিকে বিষয়টি জানানো হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ডালখোলা থানার পুলিশ ও দমকলের দুটি ইঞ্জিন। প্রায় 2 ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকলের কর্মীরা। আগুনে ভস্মীভূত হয়ে যায় স্কুলের 13টি টিনের ঘর। পাশাপাশি স্কুলে থাকা সমস্ত নথি আগুনে পুড়ে যায়। ডালখোলা আশ্রমের দায়িত্বে থাকা স্বামী বীরাত্মানন্দজি মহারাজ জানান, বর্তমানে এই স্কুলে প্রায় 160টি পড়ুয়া রয়েছে। বিগত কয়েকদিন ধরে পরীক্ষাও চলছিল। বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুন লেগে থাকতে পারে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। ডালখোলা দমকল কেন্দ্রের দায়িত্বে থাকা আধিকারিক শেখ আসিফ বলেন, এই মুহূর্তে আগুন লাগার কারণ বলা সম্ভব নয়। সব দিক খতিয়ে দেখার পর আগুন লাগার সঠিক কারণ বলতে পারবো।
আজকে সকাল আমরা দেখছি 9:45টার দিকে আমাকে এক বাড়ি থেকে ফোন করছে যে আগুন লেগেছে স্বামীজি আপনাদের স্কুলে আর কি। তখন বেরিয়ে গিয়ে দেখি দাও দাও করে জ্বলছে আর কি। তখন এসে আমি হ্যান্ডেলটা, মানে আমার মিটারের হ্যান্ডেলটা নামিয়ে দিলাম আর কি। তারপরে দেখি দাও দাও করে জ্বলতেছে, সামনে যাওয়া যায় না। তারপরে কিছুক্ষণ পর একটা গ্যাস সিলিন্ডার ছিল, সেটা ব্লাস্ট হয়ে গেলো আর কি। এই সামনে যেতে পারলাম না, এইটুকুই দেখছি আর কি। এখন দাঁড়িয়ে দর্শক আর কি, বলতে পারবো না এখন কীভাবে যে লেগেছে, ভগবান জানে আর কি। হ্যাঁ, সময় মতো এসছে, আমরা ফোন করেছি, তারপরে এসছে আর কি। কিন্তু আপনার ঢুকতে পারেনি, ওরা অনেক দেরি করলো, কী জন্য ঢুকতে পারেনি, কী ব্যাপার ওদেরই জানে, ওরাই জানে।
ওইখান থেকে দেখছি ধোঁয়া ধোঁয়া হচ্ছে। আমি প্রথমে ভাবলাম হয়তো ভুট্টা ক্ষেত জ্বালিয়েছে নাকি, প্রায় দিনই তো ওইখানে হয় এরকম। তো তারপরে দেখলাম ধোঁয়া হচ্ছে। আমি আমার ওয়াইফকে বললাম যে দীপালি ম্যাম এখানে যে উনি ই করে, ওনাকে বললাম যে ফোন করতে। সঙ্গে সঙ্গে ফোন করলো। ফোন করার পরে নাকি দমকলকে ফোন করেছে। তারপরে ওইদিকে ঘুরে আস্তে আস্তে দেখি যে দমকল 5 মিনিট পরেই ঢুকেছে। ওই টার্নিংটা দিয়ে ঢুকতে গিয়ে ঢুকতে পারছে না। ওনাদের বললাম যে পিছন দিক দিয়ে আপনারা গাড়িটা পাইপটা লাগান, কিন্তু তার মধ্যে মধ্যে ওই করতে করতে প্রায় আধা ঘন্টা লেগে গেল, ঢুকতে পারলো না। এই গেটের সামনে আপনার গাড়িটা আটকে গেল, আর ব্যাকও করতে পারছে না, সামনে আর কি পিছনেও সামনেও আসতে পারছে না। এই করতে করতে তো টাইম চলে গেলো, আস্তে আস্তে এইভাবে ধরে গেলো পুরোটা।